নমস্কার সবাইকে। কলকাতাতে rn Tagore হসপিটালের কাছাকাছি হোটেল, খাবার হোটেল, থাকার hotel, money transfer, ticket booking এসবের ইনফরমেশন নিয়ে থাকছে আজকের এই ভ্লগটা। তো আমরা যে হোটেলে ছিলাম সেটারই ডিটেলস ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে।
সো এটা হচ্ছে এন্ট্রি থেকে মানে রুমে ঢোকার দরজাটা এখান থেকে হচ্ছে বায়ে ওয়াশরুমটা আপাতত দেখাতে পারছি না, ওয়াশরুমে মা আছেন, স্নান করছেন। তো এই হচ্ছে দেন পুরোটা room. Ignore the messy things because আমরা আছি এখানে, তো মেসি হবেই। আমি যেহেতু অন্য কোনো রুমে ভিডিও করছি না, আমাদের রুমটাই দেখাচ্ছি, সো এরকম একটু মেসি অবস্থায় আছে। তো এখানে হচ্ছে একটা চেয়ার থাকে, একটা টিভি আছে, টিভির সাথে সেট টপ বক্স আছে। প্রতিদিন করে 2 লিটার পানি কমপ্লিমেন্টারি দেওয়া হয় এখানে। এটা রুমের ভাড়ার সাথে আলাদা কোনো চার্জ নেই। আর আমরা যেহেতু বাইরে থাকি, অনেকগুলো বোতল জমা হয়ে গেছে, বাইরে খাওয়া হয় বেশি, ওভাবে রুমে থাকা হয় না, শুধু রাত্রের বেলা থাকা হয়। সো এই হচ্ছে পুরোটা রুম। এখানে হচ্ছে একটা কিং সাইজের বেড আছে, বেডের পাশে এখানে একটা শেলফ মতো আছে, অ্যান্ড এখানে একটা ড্রেসিং উইথ মিরর। সো এই হচ্ছে পুরোটা রুম। আর ড্রেসিং মিররের পাশে এখানে একটা কভার আছে, কভারটা খুব একটা আচ্ছা এভাবে দেখাই আমি একটু। তো এই হচ্ছে কাবার্ড, ডাবল পার্টের। আর এখানে একটা ছোট ফ্রিজ আছে, যাদের ওষুধ ইনসুলিন রাখার প্রয়োজন আছে ওখানে রাখতে পারবেন। তো এই হচ্ছে রুমটা বেসিক্যালি। এখানে এসি আছে, বাট যেহেতু ঠান্ডার দিন আমাদের এসি প্রয়োজন নেই। এসি ছাড়া মনে হয় এসির জন্য এটাকে 300 টাকা এক্সট্রা পে করতে হয়। এসি ছাড়া হচ্ছে এই রুমটা 1500 টাকা। যথেষ্ট আলো বাতাস আসে। আর একদিন পর পর হচ্ছে বেডশিট চেঞ্জ করে দেয় ওনারা। আর প্রতিদিন ঘর মোছা সব কিছুই আছে। আর বেডশিট যেদিন চেঞ্জ হয় একদিন পরে পরে বাথরুমটা ওয়াশ করে দেয়। তো এই হচ্ছে রুমটা। আর বাথরুমে তো গিজার আছে, বাথরুমটা আমি পরে না হয় দেখিয়ে দিব। রুমটা দুইজনের জন্য পারফেক্ট, বাট আমরা যেহেতু তিনজন, আমাদের লাগেজ অনেকগুলো, আমাদের একটু কনজেস্টেড মনে হচ্ছে, মানে একটু হাঁটা চলার যেটা সমস্যা, সার্কুলেশনের সমস্যা। এখানেও হ্যাঁ, আমরা এখানে লাগেজ রেখেছি। এখানে একটা টেবিলও আছে, টি টেবিল।
হোটেলটা মোটামুটি ভালোই, 1500 টাকা বাজেটে এরকম হসপিটাল এরিয়াতে ভালো মানেরই। আমরা এখানে আরও গেস্ট হাউস দেখেছি, তো সবগুলোর মধ্যে থেকে আমার এটাই বেটার লেগেছে। আমি বাংলাদেশ থেকেও এটাই দেখে এসেছিলাম, এবং যেহেতু প্রথম রাতে কোথাও আর ওভাবে দেখার সুযোগ হয়নি, তো আমরা প্রথমে এখানেই উঠেছি। উঠে দেন সেকেন্ড দিন আমরা আসলে অন্যগুলোও দেখেছি, বাট কম্পারেটিভলি আমার অতটা ভালো লাগেনি। কোনোটার ওয়াল ড্যাম, কোনোটার লিফটের সমস্যা, কোনোটার রুম সমস্যা, ওই আর কি, কোনোটার বাথরুমের সমস্যা, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। রুম যেমনই হোক বাথরুমটা ক্লিন হওয়া, ভালো হওয়া জরুরি। তো তারপরে এখানে সব এরকমই। একটু নিম্নমানের হোটেলে গেলে হয়তো 800 হাজারে পাওয়া যায়, বাট ওগুলো আসলে সবাই কমফোর্টেবল থাকবে না। আর বাদ বাকি সব এইরকম 1500 মানে রেঞ্জেরই। ডাবল বেডের যে রুমগুলো আছে সবগুলো 1500 রেঞ্জ, সিঙ্গেল রুমগুলো 800 হাজারে পাওয়া যায়। তবে সব কিছু তো আর ভালো নেই, এখানে সার্ভিস ভালো, রুম ভালো, বাট একটা নেগেটিভ সাইডও আছে, যেটা হচ্ছে ওনারা পরে রিপেয়ার করে নেবেন, যেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখন। ব্যাড সাইড বলতে গেলে এখানে বাথরুমের পাশের ওয়ালগুলো একটু ড্যাম্প হয়ে আছে। এই যে যেমন এই সাইডগুলো একটু ড্যাম্প হয়ে গেছে, একটু না বেশ ভালোই ড্যাম্প হয়ে গেছে। এটা বাথরুমের ওয়ালটা, রুমের অন্য কোনো ওয়াল সেরকমভাবে ড্যাম্প নেই। ও এটার ব্যাপারে যেটা বললো ওনারা, যে ওনাদের আরেকটা বিল্ডিংও আছে, ওখানে কাজ হচ্ছে, এরপরে হচ্ছে এখানে কাজ হবে। আমরা অন্য হোটেলেও গিয়েছিলাম, ওনাদেরই আরেকটা হোটেল আছে এখানে, এনকে গেস্ট হাউস নামে, তো ওটাতে কাজ হচ্ছে, আমি দেখে এসেছি। সো এটাতেও নাকি পরে রিপেয়ারিংয়ের কাজ হবে, যেহেতু অনেকদিন হয়ে গেছে বিল্ডিংটা। আর বাদ বাকি সব কিছুই মোটামুটি ভালো, সার্ভিসও ভালো, ইনস্ট্যান্ট সার্ভিস দিয়ে যায়, কোনো সমস্যা নেই। আবার খাওয়ার ব্যবস্থা যেটা, নিচে অনেকগুলো হোটেল আছে, তো আমরা এক একদিন এক একটাতে খাচ্ছি ও টেস্ট চেঞ্জের জন্য। আর না হয় এখানে কিছু রুম সার্ভিস আছে, মানে পার্টিকুলার একটা হোমমেড কেউ সার্ভ করে, হোমমেড বিজনেস। তো হোমমেড ফুড যদি কেউ খেতে চান, এখানে রিসেপশন থেকে কল করে দিলে ওনারা এসে দিয়ে যায়। আমি অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ক্যাপশনে দিয়ে দিব, বা ইন কেস যদি কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন, ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমি বলি দামান্দানা গেস্ট হাউস, মুকুন্দপুর এরিয়াতে, RN টেগোরের থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই আছে। আর যারা হচ্ছে মণিপালে আসবেন বা আদার্স আরেকটা কি জানি এখানে আছে হসপিটাল, ওইখানে আসতে গেলে মণিপালের একদম অপোজিটেই, এটা হচ্ছে অপোজিট অফ আমরি পানু রোডে পড়েছে মুকুন্দপুরে, একদম সেন্ট্রালে। মুকুন্দপুর যে চত্বরটা আছে, মানে সরি চারমুখী যে রাস্তাটা আছে, এখান থেকেই আসলেই একদম 2 মিনিট লাগে আসতে আর কি, হেঁটে আসলে। আর এখানে প্রচুর বাঙালি খাবারের অপশন আছে, সব ধরনেরই। আর চা কফির তো কোনো অভাবই নেই। তো এই ছিল আমার আজকের hotel room tour vlog. আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আরেকটা কথা মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করে রাখি, এখানে মানে আমি যেহেতু বাংলাদেশিদের জন্যই, আমার মতো বাংলাদেশি যারা আসবে তাদের জন্যই একটু ইনফরমেশন দিয়ে ভিডিওটা বানাতে চাচ্ছি। তো বলে রাখি, এখানে মানি ট্রান্সফারের অপশন আছে, আপনি অন্য কোথাও থেকে বা হোটেল থেকে নেওয়ারও দরকার নেই। ওখানে রেটটা অত একটা ভালো পাবেন না, 1-2 টাকা এদিক সেদিক হবেই। আর এয়ারপোর্ট থেকে তো একদমই ভাঙাবেন না। এয়ারপোর্ট থেকে আমাদেরকে লিটারেলি 66 করে দিচ্ছিল, যেখানে এখানে তখন 76 করে চলছিল, মানে 10 টাকা মানে 78 76 চলছিল। আমাদেরকে এয়ারপোর্টে মানে বাইরে কিছু দালাল থাকে 66 অফার করছিল। তো যেটা বলছিলাম, টাকা ভাঙানোর জন্য RN ট্যাগোরের একদম অপোজিটে, RN ট্যাগোরের যে বিল্ডিংটা আছে হসপিটালের একদম অপোজিটে একটা মার্কেট আছে, ওখানে আমি কমেন্ট সেকশানে ছবিটা দিয়ে দিব, দ্বীপ এন্টারপ্রাইজ। মানে মার্কেট থেকে ঢুকে সামনে হচ্ছে খাওয়ারের রেস্তোরাঁ বা খাবারের হোটেলগুলো আছে, এর একদম সোজাই দেখা যায়। সোজা যে প্রথম একটা কখনো পুরুষ লোক বসা থাকে, কখনো একটা মহিলা লোক, দিদি বা দাদা বসা থাকে, ওখানে রেট ভালো পাওয়া যায়। আপনি টাকা, ডলার সব কিছু ওখান থেকে ভাঙিয়ে নিতে পারবেন। আর এর পাশেই দোকান আছে দু একটা, ওখানে এয়ার টিকিট থেকে শুরু করে ট্রেনের টিকিট সবই হয়। ট্রেনের টিকিটের একটা ডিটেল ব্লগ পরে আসবে। ট্রেনের টিকিট এখানে অনেক প্যারা, আমরা এখন পর্যন্ত ট্রেনের টিকিট পাইনি, ওটা নিয়ে খুবই প্যারায় আছি। তো ওটা আরেকদিন অন্য একটা ব্লগে শেয়ার করবো।
এই দোকানটাতে বেসিক্যালি এয়ার টিকিট, ট্রেনের টিকিটের কাজ করে। তো আমরা এয়ার টিকিট লাস্টলি এখান থেকে করিয়েছিলাম। এটা হচ্ছে RN টেগোরের পাশে যে ওয়াচ টাওয়ারটা আছে, সরি ক্লক টাওয়ারটা আছে, সেটার একদম অপোজিটে। RN Tagore থেকে ক্লক টাওয়ারের দিকে আসলেই এই দোকানটা দেখা যায়। এখানে এয়ার টিকিট, বাসের টিকিট, ট্রেনের টিকিট সব করা হয়।
Thanks for watching everyone, bye bye.